হৃদি ভেসে যায় অলোকানন্দা চলে অতল তোমার সাক্ষাৎ পেয়ে চিনতে পারিনি বলে হৃদি ভেসে গেল অলোকানন্দা চলে করো আনন্দ আয়োজন করে পড়ো লিপি চিত্রিত লিপি আঁকা বাঁকা পাহাড়ের সানুতলে যে একা ঘুরছে তাকে খুঁজে বার করো করেছ অতল করেছিলে পরে হাত থেকে লিপিখানি ভেসে যাচ্ছিল ভেসে তো যেতই মনে না করিয়ে দিলে পড়ে রইল যে পড়েই থাকতো সে কথা তুলবে বলে কবি ডুবে মরে কবি ভেসে যায় आलोक आनन्द चले